নামি দামি রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে যদি এরকমভাবে চিকেন রেজালা বাড়িতেই বানাও। আর তার সাথে দম আলু বিরিয়ানির কম্বিনেশনটা যে কী মারাত্মক তা একবার না বানালে বুঝতে পারবে না। তবে চিকেন রেজালা নামে কিন্তু মনে হয় অনেক কঠিন, একবার ভিডিওটা দেখো বুঝতে পারবে কতটা সহজ বাড়িতেই এরকম সুস্বাদু চিকেন রেজালা বানানোর। তো প্রথমে এখানে 400 গ্রাম মতো চিকেন নিয়েছি, তোমরা যে কোনো পিস নিতে পারো। এর মধ্যে 100 গ্রাম মতো টক দই, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ আদা রসুন বাটা। তবে কাঁচা লঙ্কাটা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, যতটা ঝাল পছন্দ করো ততটাই দেবে। কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো বা কোনো রকম লঙ্কার গুঁড়ো কিন্তু এর মধ্যে ইউজ করছি না। সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি ফ্রিজে 2 ঘন্টা রেখে দিতে পারো। আমি আধ ঘন্টা মতো সময় পেয়েছিলাম, আমি আধ ঘন্টায় রেখেছি। এর সাথে আলুর দম বিরিয়ানির কম্বিনেশনটা যে কী বেশ মারাত্মক তোমাদের বলে বোঝাতে পারবো না। আলুর দম বিরিয়ানি কিন্তু অনেকটা আলাদা প্রসেসে বানানো হয়, তবে বিরিয়ানির থেকে কোনো অংশে কম যায় না। যখন চিকেনের অন্যরকম আইটেম বানাচ্ছি তখন তার সাথে চিকেন বিরিয়ানি না বানিয়ে এরকম আলুর দম বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর লাগে। আলুগুলো মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট সাইজের আলু নেবে না, একটু বড় দেখে আলুগুলো নেবে। তারপর এর মধ্যেও 100 গ্রাম মতো টক দই, সাথে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, বিরিয়ানি মশলা গুঁড়ো। তোমরা এমনি নর্মাল ব্র্যান্ডের বিরিয়ানি মশলা গুঁড়ো দিতে পারো, আমি বাড়িতেই বানিয়েছিলাম। সাথে লাল লঙ্কার গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এটাকেও আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য পরে আবারও লবণ দিয়ে মেখে ছেড়ে দিয়েছি এটাকে, যতক্ষণ আলুর মধ্যে একটু ভালো মতো মশলাটা ঢুকে যাবে। এইবার চিকেন রেজালাটা বসিয়ে দেব। আমি চিকেন রেজালাটা আজকে সাদা তেলেই বানাচ্ছি, চাইলে বাটার বা ঘিতেও বানানো যেতে পারে। চিকেন রেজালার জন্য কাজু বাদাম আর পোস্ত বাটা লাগে। কাজু বাদাম যদি অ্যাভয়েড করতে চাও তাহলে চাল মগজ বাটাও দিতে পারো, স্বাদে কোনো হেরফের হবে না। প্রথমে কাজু বাদাম আর পোস্তটাকে একটু শুকনোতে ঘুরিয়ে নিয়ে জল দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতে না মিক্সিতেও খুব সুন্দর পেস্ট হয়ে যায়। এইবার তেলের মধ্যে গোটা গরম মশলার সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার সাথে একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম। চাইলে তোমরা লাল পেঁয়াজ বাটাও দিতে পারো, তবে সেক্ষেত্রে চিকেন রেজালার কালারটা একটু আলাদা আসবে, স্বাদে কোনো রকম হেরফের হবে না। তবে যেহেতু রেস্টুরেন্টের মতো দেখার চেষ্টা করেছি সেই জন্য একটু সাদাটে যে পেঁয়াজগুলো হয় সেগুলোই দিয়েছিলাম। সেটাকে ভালো মতো মিক্সিতে বেটে নিয়ে এই তেলের মধ্যেই কষিয়ে নিতে হবে। আগে থেকে আদা রসুন বাটা যেহেতু চিকেনের মধ্যে দেওয়া ছিল সেই জন্য তেলের মধ্যে আর কোনো রকম আদা রসুন বাটা ইউজ করছি না। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন চিকেনগুলো দিয়ে ঢেকে মোটামুটি 3-4 মিনিট ভালো মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটা।
এইবার এর ফ্লেভারটা একটু বাড়ানোর জন্য আমি একটু কেসের ধাগা দিয়েছি, আর তোমরা চাইলে কেসের ধাগাটা স্কিপও করতে পারো, কেওড়া জলও এর পরিবর্তে দেওয়া যায়, তবে আজকে আমি দুটো দিয়েই বানাচ্ছি। এবার এটাকে ঢেকে সেদ্ধ হতে দেবো যতক্ষণ না চিকেনটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে আর তেলটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। আলুর যে দম বিরিয়ানিটা আজকে বানাচ্ছি তার জন্য পেঁয়াজের বেরেস্তাটা লাগছে বেশ খানিকটা। তো পেঁয়াজের বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজের বেরেস্তা বানাচ্ছি। আর যতটা আলুর বিরিয়ানির মাপ দেখাবো তা দিয়ে তিনজন মতো খেতে পারবে। পেঁয়াজের বেরেস্তা সবসময় হাই ফ্লেমে ভাজবে, আর ভাজার পর একটা টিস্যু পেপার দিয়ে এক্সেস অয়েলটা ছেঁকে নেবে, তাহলে বেরেস্তাগুলো একদম মুচমুচে থাকে। তেল লেগে থাকলে কিন্তু বেরেস্তাগুলো নেতিয়ে যায়, সেই জন্য বেরেস্তাগুলোকে সবসময় তেলটা ভালো করে চিপে নিয়ে বের করে নেওয়ার পর তারপরেই এয়ারটাইট কন্টেনারে স্টোর করবে। আলুর দম বিরিয়ানি নর্মাল যে বিরিয়ানি তার থেকে একটু আলাদা হয়। দম মানে বুঝতেই পারছো, আলুটাকে কিন্তু আমরা আগে থেকে ভেজে বা সেদ্ধ করে নেব না, আলুটা বিরিয়ানির চালের সাথেই সেদ্ধ হবে। আর তার যে কী স্বাদ, এই দুটো কম্বিনেশন যদি বাড়িতে না বানাও তাহলে বুঝতে পারবে না, এতটাই পরিপূর্ণ একে অপরের সাথে। পেঁয়াজের বেরেস্তাগুলোও ভাজা হয়ে গেছে, আর ওইদিকে ভাতের জন্য জলও বসিয়ে দিয়েছি, তবে জলের মধ্যে বেশ কিছুটা ফ্লেভারও মেশাবো। তার আগে যে বেরেস্তাটা ভেজেছিলাম তার মধ্যে থেকে কিছুটা বেরেস্তা আলুর মাখার সাথে ভালো করে মেখে নিলাম। ব্যাস, আমাদের আলুর ম্যারিনেশনের প্রসেস একদম কমপ্লিট। এর মধ্যে 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল আর পেঁয়াজের বেরেস্তা যেটা ভেজেছিলাম সেটারই তেল দিয়ে আবারও মিশিয়ে রেখেছি। পেঁয়াজের বেরেস্তার তেলের মধ্যে খুব সুন্দর গন্ধ থাকে, সেই জন্য এই তেলটাই ইউজ করার চেষ্টা করবে। আর বিরিয়ানির যে ভাতটা করব তার জন্য এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা আর দারচিনি জলের মধ্যে মিশিয়ে দিয়েছি, আর 1 চামচ মতো লবণও দিয়েছি, পরে যাতে বিরিয়ানির চালের মধ্যে লবণ দিতে না হয়। এদিকে চিকেন রেজালা থেকে কিন্তু তেলটা সম্পূর্ণভাবেই সেপারেট হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমি যেহেতু একটু কষানোই পছন্দ করি, একদম সেদ্ধ চিকেন আমার ভালো লাগে না, সেজন্য কালারটা হালকা লালচে চলে এসেছে। তোমরা চাইলে চিকেনটাকে আগে থেকে সেদ্ধ করেও এই গ্রেভির মধ্যে ইউজ করতে পারো, তাহলে কালারটা এতটা লাল আসবে না। চিকেনটা আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার উষ্ণ গরম জল দিয়ে ঢেকে রাখবো আবারও, যতক্ষণ না চিকেনটা গ্রেভির মধ্যে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। চিকেন রেজালা এমনভাবে বানাবে অসাধারণ স্বাদ হবে, এইটুকু আমি কথা দিতে পারি। আমি কিন্তু একটু কেওড়া জলও ইউজ করেছিলাম, তো তোমরা যদি কেওড়া জল স্কিপ করতে চাও তাহলে কেওড়া জলটা স্কিপ করতে পারো। যতক্ষণ না আবারও তেলটা আবার ছেড়ে আসছে ততক্ষণ ধরে ফুটিয়ে যাব। তো রেজালা কিন্তু আমাদের একদম শেষের দিকে চলে এসেছে। এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, না কোনো গুঁড়ো গরম মশলা, না কোনো কাসুরি মেথি, কিচ্ছু না। চিকেন রেজালা আমাদের একদম কমপ্লিট। একবার বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ স্বাদ হয়। কোনো গেস্ট আসলে তার মন জয় করতে বাধ্য এই চিকেন রেজালা রেসিপিটা।
আমি তোমাদের এই কারণেই বলছি, কারণ আমার এত ভালো লাগে সেজন্যই তোমাদেরকে এত কনফিডেন্টলি বলতে পারি। উপর থেকে একটু বাটারও দেবে। এবার এইদিকে আলুর দম বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। তো কড়াইতে কিন্তু আমি আগে থেকে কোনো তেল দিইনি, যেহেতু আলুর মধ্যেই তেল ছিল সেজন্য এক্সট্রা করে আর তেল দেওয়ারও দরকার নেই, ওই তেলেই বিরিয়ানিটা হয়ে যাবে। আলুটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি শুধু, যাতে মশলার যে কাঁচা গন্ধ, যেমন ধরো আদা রসুন বাটা এইসব যাতে না থাকে। তো গ্রেভিটা একটু শুকনো লাগছিল বলে আর একটু জল দিয়ে গ্রেভিটাকে পাতলা করে নিয়ে পুরো ভাতটা দিয়ে দেবো, যেটা করে রেখেছিলাম। গ্রেভিতে জল দেওয়ার আরেকটা কারণ হলো আলুটাকে তো আমাদের সেদ্ধ করতে হবে দমে, সেই জন্য গ্রেভিতে একটু জল রাখবে আর কখনোই ডিরেক্ট গ্যাসে বসাবে না। এই ভুলটা আমি একবার করেছিলাম, আর করি না। গ্যাসের বদলে কোনো একটা ফ্রাইং প্যান বা কোনো কিছুর মধ্যে বসাবে। ঠিক যেমন করে আমরা বিরিয়ানির পাত্র সাজাই ঠিক তেমনি করেই সাজিয়েছি। একটু বিরিয়ানি মশলা, বেরেস্তা, একটু ঘি, আর এদিকে ফ্লেভারের যে দুধ, যেমন ধরো গোলাপ জল, কেওড়া জল, একটু মিঠা আতর আর একটু কেসারি কালার, ব্যাস এইসব দিয়ে ভালো করে বিরিয়ানিটা বসিয়ে দিলাম। পাক্কা 40 মিনিট বিরিয়ানি দমে দিয়েছি, একদম লো আছে। তো তৈরি আমাদের আলুর দম বিরিয়ানি। দেখে যতটা সুস্বাদু লাগছে, বিশ্বাস করো খেতেও ততটাই সুন্দর হয়েছিল। সেম প্রসেসে তোমরা চিকেন বিরিয়ানিও কিন্তু করতে পারো, ওটাকে চিকেন দম বিরিয়ানি বলে। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। অনেক রিকোয়েস্ট পেরেছি এই চিকেন রেজালা রেসিপি শেয়ার করার জন্য। আমার তো লোভ সইছিল না দেখে মাঝখানে 2-3 পিস চিকেন এমনি খেয়ে নিয়েছি, এতটা সুন্দর হয়েছিল খেতে। তবে প্লেটিং করার পর প্লেটটা আরও যেন সুন্দর লাগছে। আলুর দম বিরিয়ানিটা কিন্তু একবার হলেও বানিও। এর মধ্যে তোমরা চাইলে পনিরও যোগ করতে পারো। তো আজকের এই চিকেন রেজালার সাথে দম আলু বিরিয়ানিটির রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা রেসিপিটা ট্রাই করেছো তারা ছবি শেয়ার করতে ভুলো না, আর যারা যারা শেষ অবধি ব্লগটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। দুপুরে এই তো মেনু ছিল আমাদের, তবে তোমাদের কে কী রান্না হলো সেটা অবশ্যই জানাতে ভুলো না।